আমার মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়। জানাইতাম সালাম নবীজির গম্বুজে খজরায়, জানাইতাম সালাম নবীজির গম্বুজে খজরায়। একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, একবার যদি দেখতাম তোমায় আমার স্বপনে, জীবন আমার হইত ধন্য হইত গো মরণে। তোমায় দেখার পরে গো নবী দুঃখ যাইতাম ভুলে, ওগো তোমায় দেখার পরে গো নবী দুঃখ যাইতাম ভুলে। জানাইতাম সালাম নবীজির গম্বুজে খাজরায়, জানাইতাম সালাম নবীজির গম্বুজে খাজরায়। জাহান্নাম হারাম হইবে তোমার দেখা পেলে, জাহান্নাম হারাম হইবে তোমার দেখা পেলে। হাইরে না জানি গো লিখতে আমি, না জানি পড়িতে, না জানি গো লিখতে আমি, না জানি পড়িতে। মন থেকে ডাকি যে নবী আইস গো স্বপনে, ওরে মন থেকে ডাকি যে নবী আইস গো স্বপনে। আপন করে নিয় গো নবী অদম সাবিরকে, ওরে আপন করে নিয় গো নবী অদম সাবিরকে। পাখির মতো তাকলে ডানা যেতাম উড়ে উড়ে, ওরে পাখির মতো তাকলে ডানা যেতাম উড়ে উড়ে। আমার মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়। জানাইতাম সালাম নবীজির গম্বুজে খাজরায়, জানাইতাম সালাম নবীজির গম্বুজে খাজরায়। আমার মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়, মনে বড় আশা ছিল যাইতাম সোনার মদিনায়। জানাইতাম সালাম নবীজির গম্বুজে খাজরায়, ওরে জানাইতাম সালাম নবীজির গম্বুজে খাজরায়।